না বুঝছি, আমি দুষ্টামি করছি।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এখন অনেক সকাল, ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এখন ব্রেকফাস্ট করব, চা বসিয়েছি, চা খাবো, তারপর কাজে লেগে যাব। আজকে অনেক কাজ আছে আমার। যারা আমার লাস্ট ব্লগটি দেখেছেন তারা তো নিশ্চয়ই দেখেছেন বাংলাদেশ থেকে আমার ননদ এবং ননদের জামাই এসেছে। তো ওদের উদ্দেশ্যে আজকে দাওয়াতের আয়োজন করছি। তো আজকে সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দেব, যেহেতু এক হাতে সব কিছু করতে হবে। আর সাইফ ঘুম থেকে উঠে গেলে দেখা যায় আমি অনেকটা সময় কাজ করতে পারবো না, তো যতটুকু পারি তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলবো। এদিকে আমি একের পর এক রান্না করেই যাচ্ছি, আর অন্যদিকে সাইফ আমাকে খুব জ্বালাচ্ছে। আমি সব কিছু রান্না শেষ করে ওয়েট করছিলাম যে আমার শাশুড়ি এসে পোলাওটা রান্না করবে। তো আম্মু বিকেলেই চলে এসেছে, এসে পোলাও রান্না করছে এখন। এই যে এখন সবাই চলে এসেছে, ওরা একটু লেট করে এসেছে সবাই, কারণ চাচির কাজ ছিল, কাজ থেকে এসে তারপর বাসায় এসেছে। তো সবাইকে আমি বিকেলে আসতে বলেছিলাম, বাট আসতে আসতে অনেক রাত হয়ে গেছে।
আসে না বাসায় নাকি?
বা আসে নাই? ও আচ্ছা, গাড়িতে জায়গা
তো সবাই বিকালে আসবে ভেবে আমি একটু নাস্তার আয়োজন করেছিলাম, বাট এখন তো অলরেডি তখন 9টা বাজে। তো এখন নাস্তাও খেতে হবে, ডিনারও করতে হবে একসাথে, এই অবস্থা আর কি। তো যাই হোক, সবাই যে এসেছে এতেই আমি অনেক খুশি।
আচ্ছা, হ্যাঁ, এটা আমি নিচ্ছি। ভাইয়া নেন।
প্রতি বছরই অটোমেটিক।
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, স্ট্রবেরি মিষ্টি এগুলো বেরি জাতীয় খাচ্ছে।
তাদের যদি কোনো কিছু ধরো ভালো নাও লাগে, তাও হচ্ছে তাদেরকে মানে কজ সে জানে সে।
এদিকে নাস্তা খাওয়ার পর চাচিকে দিয়েছি চা বানাতে, কারণ চাচির হাতের চাটা খুব মজা হয়, সেই জন্য। এখন খাবার সার্ভ করার পরে তাদেরকে এত ডাকাডাকি করছি, তাদের কোনো খবর নাই। তো উপরে এসে দেখি এই অবস্থা, তারা চাচা ভাতিজা ফিফা খেলতে বসেছে। তারা নাকি ছোটোবেলায় ওই খেলাটা খুবই খেলতো, তো একদম স্মৃতিচারণ হচ্ছে, দেখে মজাই লাগছিল। বাট ডিস্টার্ব করতে হলো, কিছু করার নেই, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। তা আমি ওদেরকে এখন নিচে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ, এখন থেকে আপনার আরেকজন আর্টিস্ট বেড়ে গেছে।
হ্যাঁ, ওই যে এই জন্য আমি বলছিলাম খালুরা নিয়ে আপনি ওই যে লেকে যায় দুজন নৌকা চালালেন, আর আমি ভিডিও করলাম।
যাও তুলি, হাত দিয়ে। এই হৃদয়, হাত ধুবা।
বাহ, কি সুন্দর।
অনেক তোমার আব্বু তোমার
ব্লাইন্ড।
জাস্ট ফাইন করলাম বাবা।
না না, বুঝছি, আমি দুষ্টামি করতেছি।
আগে বলবো না, একটু ভিডিও ক্যামেরাটা অন করতাম।
আপনারা একটু নিতেন না কেন?
মানে মনেই হয় না কোনো ডকুমেন্ট।
আসেন রব ভাই, কিছু ইয়া নেন, ফিশ নিছেন? ফিশ তো মনে হয় নেওয়া হয়নি আপনার।
ওকে।
হুম?
ও তোমার গেছে, তো আমাদের বোন।
হ্যাঁ
অ্যাড্রেসে চিঠি পাঠাচ্ছিল।
হ্যাঁ, তুলি আমাদের মেয়ে, ঘরের মেয়ে।
আঙ্কেল আছে না, ওই যে লোকের জামাই, ওই বলবো কি, ও ব্যক্তিগত ব্যবসা তো, ওর গেটে
আরাব যাও, ফুপির সাথে দাঁড়াও। আসো। হৃদয় দাঁড়াও তুমিও।
আসো পিচ্চিরা, আসো সবাই।
ঠিক মতো ক্লিয়ার।
না, আমরা না,
দাও,
Brother,
নাফিস না, নাফিস
চলে যাও, সবাই কাটো।
please join brother, come.
আপনারা যাও, হাফিজ যাও, বাচ্চারা যাও, নিজে যাও, যে যাও
Nafis যা।
মা আসেন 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 আসেন।
না না, আমি
দূরে কেন সবাই? নানু দূরে কেন?
যাও, আরে সেলিব্রেট করো।
এসো, কাছে এসে দাঁড়াও।
সবাই তো ইয়া হইলে কিভাবে হবে?
নানু আসেন। কাছে দাঁড়াও প্লিজ।
নতুন দম্পতিকে আমেরিকাতে বরণ করা হচ্ছে না?
So we are really blessed.
slogan টোগান কিছু দিতে হবে, এটা কি বলতে হবে? হ্যাপি অ্যারাইভিং নাকি?
ও ভাবি আসেন।
জি, ভাবি আছেন?
Welcome, welcome to USA.
যাও যাও
Welcome to USA.
যাও অনেক
আপনারা সামনে থাকবেন, আমরা পিছনে।
হ্যাঁ, নতুন কাপলদেরকে আমরা happy arrival to the USA, আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি।
ব্লো করো।
আমাদের ভাতিজি দম্পতি, তারা বাংলাদেশ থেকে নতুন এসেছে আমেরিকাতে।
খুবই আমরা আসলে ব্লেসড এবং thank you so much এই একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
আমরা,
So thank you everyone who contributed to make us special.
তোমরা বাংলাদেশকে মিস করতেছো না?
আমরা বাংলাদেশকে অনেক মিস করতেছি, রিয়েলি মিস করতেছি।
জানি, বাংলাদেশের মতো আড্ডা হইচই এগুলো নাই।
হ্যাঁ, সেটা মানে কিছুটা হলেও এখানে এখন হচ্ছে।
রাইট।
সো thank you আর কি এটার জন্য।
নাও, তোমার ভাবিরে খাওয়াই দাও একটু, বেচারা এত কষ্ট করছে।
হুম, ভাবি আছেন?
তো এই ছিল আমার আজকের ছোট্ট আয়োজন। কেমন লেগেছে আমার ভ্লগটি আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।